শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। এখন সকাল প্রায় নটা বাজে আর আমার ওদিকে রান্না হয়ে গেছে। আর এখন কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই, যদিও শুরু থেকেই তোমাদেরকে আর দেখানো হয়নি। এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, এখানে লাউ ডাঁটা আর আলু তুলেছি, এখানে লাউ ডাঁটা আলু দিয়ে রান্না হবে। আর এই যে দেখো রাত্রে বাপির বাবা আবার এই পার্শে মাছ কিনে নিয়ে এসেছিল, সেই মাছগুলো ভেজে রেখেছিলাম, পুরো কাট কাট হয়ে গেছে।
আবার পাঙাশ মাছ আছে, পাঙাশ।
পাঙাশ মাছের তরকারি রয়েছে অল্প, সেটা একটু গরম করব। তো বন্ধুরা আজকে হচ্ছে বাপের বাড়িতে যাব, সেই যে ঠাকুর দাদা মারা গেছিল সেখানের থেকে নিমন্ত্রণ করেছে, তো আজকে যাব সেখানে। তো বন্ধুরা তোমরা আজকে পর্বটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এখন কি রান্না বান্না করছে, আর বেরোবো হচ্ছে বাপি স্কুল থেকে বাড়ি আসলে, ওকে ক্লাসটা করিয়ে নিয়ে তারপরে যাব।
আমি বলছিলাম যে স্কুলে যাবো না, তা তো হলো না।
থাক, স্কুলে যেতে হয়, স্কুলে না গেলে হয়। তো এখন দেখি ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে। এই যে এই যে তেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সেই পাঙাশ মাছ করা ভাজা করলাম, সেই ভাজা করা তেল। এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেবো। এখানে এক হাঁড়ি গরম গরম ভাত হয়ে গেছে। এই যে এবারে দেখো লাউ শাকটা কতটা কমে গেছে দেখো, এই কড়া উল্টে যায় নে। এই যে তরকারিতে জল দিচ্ছি। আর ওদিকে দেখো তোমাদের ঋষি বাবা দেখো কোথায়, সে বেড়াটা ভেঙে যাবেন, ওদিক সরে যা, বেড়ার গায়ে অত এ করে না। বাপি নামে যা, নামে যা, বেড়াটা ভেঙে যাবে কোন। হাত দিই নে ওতে, ওরা হাত দিস নে, তুই হাত দিয়ে কি বার করে নিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য একটু জল দেবো, যেহেতু মাছ দেবো। আলু এখনো সিদ্ধ হয়নি। এই যে এই তরকারিটা গরম করতে দিয়েছি। ধনে পাতা তুলতে এসেছি, তরকারিতে দেবো ধনে পাতা।
ধনে পাতায় কি কাদা পড়েছে নাকি?
ধনে পাতায় ওই জল দিয়েছিলে, তার জন্য কাদা ছিটকেছে।
হুম।
এই বাড়ির গাছে ধনে পাতা হলে বেশ সুন্দর, একটু করে দু চারটে করে কেটে নিলাম, তরকারিতে দিয়ে দিলাম। বাবা এটা পাক খেয়েছে কি করে এই টমেটো গাছটা। হুম, চল।
এবার এখান থেকে মাছ দিয়ে দেবো। এই যে দেখো, এর মধ্যে আদা আর জিরে বাটা রয়েছে, এইটা দিয়ে দেবো এখন। পাঁচ মিনিট ফুটাবো, তারপরে নামিয়ে দেবো। তরকারি রান্না হয়ে গেছে,
হুম,
এবারে নামিয়ে দেবো। ওদিকে ওই বিড়ালগুলোর খেতে দেবো, দুটো ভাত বেড়ে নি, গরম গরম একদম ধোয়া উঠতে উঠতেই বন্ধুরা দুটো ভাত খেয়ে নিয়ে আবার বাপির স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। কি রে, কি সর্বনাশের ডাক দিচ্ছি তোরা?
ওদেরকে দিয়ে দাও মা।
হ্যাঁ,
এই ছোট থালাটা কার
ছোট থালাটা আমার,
আর বড় থালাটা?
বড় থালাটা তোমার। বড়রা ছোট থালায় খেতে হয়, বুঝেছো?
হুম,
আর ছোটদের ভাত পড়ে যাবে। এই যে দুটো মাছের মাথা নিলাম, মাছের মাথা দিয়ে
চুপ কর। আরে কিরকম চিল্লাচ্ছে।
পাঙাশ মাছের তরকারি। হ্যাঁ, আমি একটু অল্প তরকারি নেবো।
হুম হুম, নাও, কেন নেবে না?
আচ্ছা, গরম করেছি এক্ষুনি এটা।
হুম,
মাছের মাথা চলে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো একদম শুকনো ঢেলা বাগানে নিয়ে চলে এসেছি ভাত। এখন এই রোদে বসে খাবো। হুম, একটা চেটি টেটি কিছু নিলাম না, এক্ষুনি চান করতে যাব। পুরো যেন মনে হচ্ছে আমরা মাটি কাজ করছিলাম, মাটি কাজ করতে করতে এই যে ভাত খাচ্ছি। এই যে দেখো কি সুন্দর ভাত। আ বাবা, এবার তাহলে হাতটা ধো, আর তরকারিটা এই গামলায়, এবার হাত ধো, আস।
হুম হুম হুম।
ঠিক আছে, তাহলে রোদে বসে খাওয়া।
হ্যাঁ,
খাওয়া এ একটা দারুণ বেশ লাগে।
কিন্তু একটু কাঠ ফাটা লাগতো।
কই কাঠফাটা রোদ, এর আবার কাঠফাটা রোদ লাগতেছে, আমার যেন ঠিক আছে। এ তবুও সে পড়তে পড়তে খেলা করছে, ছুটে ছোটা ছোটাছুটি করছে। কি হচ্ছে? থাক ওটা টান থাক, রোদ লাগতেছে, তাহলে তুই ওইদিক ঘুরে বয়, তুই ওই ধারে ঘুরে বয়, ওইদিকে পাশে, ওই ওই জায়গায় পাশাতে বয়, তাহলে এইদিকে এ হবে, ক্যামেরার বাইরে চলে যেত।
হ্যাঁ,
ওইদিকে ওইদিকে পিছনে লাউ বাগান, আর এই যে ভাত খেতে বইছে এখন।
মাছ। আজ মাছ খাবে না? এই মাছ, এই মাছ কেন?
কোন মাছ? তুমি তো দেখছো না। তো হাত হুম, কাঁটাটা আমি নেবো নাকি?
না, এখান থেকে নাও,
হুম,
যেটা নেবে সেটা নাও।
আচ্ছা, একটা মাছ হলে কি হবে, বাপি কিন্তু আমাকে আবার ভাগ করে দিল।
আমার বেশ করে
এটা পাঙাশ মাছের একটা মাথা ছিল, বাপির বাবার জন্য রেখেছিলাম দুটো, তো এই মাথাটা খাইনি, পিসটা খেয়েছিল।
পিস না পেয়েছি।
পোলট্রির মাছ ছিল না।
হুম হুম
আর পাঙাশ মাছ আমি একটু পছন্দ করি ওই পেটির মাছ খাওয়ার জন্য, খুব ভালো লাগে। একটু ভাত খাইনি? আয় আয়, ফুস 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 ফুস, যা দিকে যা। আবার দিয়ে দিচ্ছে কেন?
খাও।
গরম না? মাছ ভালো হয়েছে? আমি একটু ডেটা নিচ্ছি তোমার থেকে।
হুম, আর না খাও না।
আমি খুব ডাঁটা পছন্দ করি,
আমি পুঁই শাকের ডাঁটা তো পছন্দ করি।
আমার লাউ শাকের ডাঁটা বেশি ভালো লাগে। দেখো বাপি আমার সব ডাঁটা তুলে দিয়েছে, আমি এখন এই ডাঁটা চিবাবো শুধু। কচি ডাঁটা না হেব্বি লাগে।
আর মোটা ডাঁটাগুলো ভালো লাগে, মোটা ডাঁটা।
না কোথায় ছুটে চলে যাচ্ছে? হুম, রোদ লাগছে বাবারে, রোদ রোদ এসে গেছে তো। এবার বাপি ছায়া গিয়ে বসে গেছে একদম। তো বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, আমার বাপি যেখানেই খেতে বসুক না কেন ওর খাওয়ার একটু স্টাইলটা একটু অন্য রকমের। দেখো শুধু মাটিতে বসেছে, তা দেখো কিভাবে গুছিয়ে বসেছে। দেখো পায়ের উপরে পা তুলে দিয়ে একদম গুছিয়ে বসেছে। স্কুলে যখন খেতে দেয় মাস্টারমশাইরা বলে যে সব থেকে ঋষির খাওয়া দাওয়াটা একটু অন্য রকমের, ওর বসার স্টাইলটা একদম অন্য রকমের সব থেকে।
আমার কি লেখালেখি করছো নাকি অত খাতা বই পত্র?
আরে না, সেই বুবাই কালকের রাত্রিবেলা প্রজেক্টের খাতা দিয়ে গেছে, বলেছে বৌদি আমার এই খাতাটা লিখে কমপ্লিট করতে হবে।
হুম
ওদিকে আজকের বাপের বাড়ি যাব, বাপির যাহে করে চান্দান করিয়ে গুছিয়ে গাছিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম।
হুম
আর আমি এখন এই যে প্রজেক্টের একটা পৃষ্ঠার বাকি রয়েছে, এখন এই পৃষ্ঠাটা কমপ্লিট করে চান্দান করব।
হুম
তো এখন এই না লেখা হলে এই দেখো, এই যে এই এক পৃষ্ঠা লিখেছি, একটা লিখেছি, এই যে এগুলো সব লেখা হয়ে গেছে।
হুম।
আর এইটা এইটা হলেই হয়ে যাবে। কাছে নিয়ে এসো একটু। তো বন্ধুরা চান্দান কমপ্লিট হয়ে গেছে, খাতা লেখা চান্দান সব কমপ্লিট। এবার এই যে বাগানের দিকে এসেছি, যেহেতু বাপের বাড়ি যাচ্ছি কিছু ওলকপি টোলকপি তুলে নিয়ে যাই, সব সময় তো যাওয়া হয় না। আর সবজি যখন হয় তখন আমি এরকম বাপের বাড়িতে কিন্তু তুলে নিয়ে যাই, তোমরা যেন আবার কমেন্টে কিছু বলো না। এই যে দেখো কি বড় বড় সাইজ।
মাটির থেকে উঠছে না। এই যে একটা পাতাগুলো সব মুরগির দো। কি বড় বড় একদম। এই পাতাগুলো সব মুরগির এখন খেতে দাও। এই যে এখানে এক গোছা মতো একদম ধনিয়া পাতা তুলেছি। এই ধনিয়া পাতা এই কাপড়ের সুতো দিয়ে বাঁধবো। আর একটা কচি লাউ আছে, মা আবার বলছে লাউটা নিয়ে যাও। ব্যাগ সেই দেখতে দেখতে ভর্তি হয়ে গেল। কি সুন্দর এই ধনে পাতাগুলো, একদম দারুণ র র র র করছে কচি। এই যে বন্ধুরা, বাপি স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর আমরা মামার বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। এই যে বাপি, তাহলে কি বেরোচ্ছে আমাদের?
হিরোহন্ডা
হিরো হুন্ডাটা বেরিয়ে যাচ্ছে আমাদের।
না, KTM three nineteen.
তা কি সাইকেল এটা? K T M three nineteen.
হুম,
হাওয়া আছে কেটিএম এ দেখো।
আমার কেটিএম থ্রি নাইনটিনে সব খাওয়া থাকে।
দাদার বলো
কোথায় চলে যাচ্ছি? ওই মামার বাড়ি।
শ্রাদ্ধ বাড়ি
আবার সোমবারে, সোমবারে তো সোমবারে
রবিবারে, রবিবারে রবিবারে। এই যে আমরা সাইকেল চালাতে চালাতে কিন্তু চলে এসেছি।
সাইকেল না, কেটিএম থ্রি নাইনটিন।
আচ্ছা, কেটিএম থ্রি নাইনটিন চালাতে চালাতে চলে এসেছি, তাই তো? তো বন্ধুরা, এই যে বাপের বাড়িতে চলে এসেছি, আর এখন ক্যামেরাম্যান কিন্তু আমার মা। আর এই যে দেখো আমার ভাইপো দেখো এখানে খেলা করছে। এই যে দেখো, একটু হাই করে দাও, হাই বলো, টাটা করে দাও এখানে ক্যামেরা, টাটা টাটা। ওই দেখো টাটা করে দিয়েছে। আর এই যে আমার বাপি এখানে বসে রয়েছে। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে আর কিছু দেখাই দেখানোই হয়নি। তো এই যে আমি একটা শাড়ি নিয়ে এসেছি ঠাম্মার জন্য।
বুঝলে?
এই এই শাড়িটা আমি দোকান থেকেই নিয়ে এসেছি, তা তখন আর তোমাদেরকে ক্যামেরায় দেখানো হয়নি। এই যে শাড়িটা, এই শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
না ওটো আম্মা।
তো আমি এক্ষুনি যাবো ঠাম্মাদের বাড়িতে, একটু ঘুরে আসবো, দেখি ওরা কি করছে।
এই এই দাঁড়াও দাঁড়াও,
তো যাই তাহলে ঘুরে আসি মা একটা। এই যে এখন যাচ্ছি আমরা ঠাম্মাদের বাড়িতে।
এই এই আমার হাত ধরো, আমার হাত ধরো।
এই হচ্ছে প্যান্ডেল, চলো
এই চলো,
প্যান্ডেল করা কমপ্লিট।
নামো নামো নামো।
এই যে বন্ধুরা এখন রাত্রেবেলা মা এখন জাল ফেলবে, একটু গুঁড়ো নিয়ে যাচ্ছে।
জাল তো নিতাম।
হ্যাঁ ছেঁড়া জালে দেখা যাক। কোথায় কি নিয়েছো? আটা আর গুঁড়ো একসাথে মাখিয়েছো?
হুম, তোদের টসটা আমার কাছে দাও দেই।
নাও টসটা নাও।
দেখ মাছ দেখা যাবে দেখি।
কো দেখি, ওই তো মাছ লেগেছে তো ওখানে ভালো। দাও গুঁড়ো দাও দেখি।
আজকে রাত রাত গেলে কখন যাবে?
ওই তো মাছ ওর তলায় এসে।
ওই
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, তুমি মারো, ইয়ে গুঁড়ো দাও এবারে। যে
এই খেলা কেন এই জায়গাটা দেই আর কেমন
ওই দেখো একটা বড় লাঠা মাছ এলো যে।
ওই জায়গাটা দে
হ্যাঁ হ্যাঁ দেখ
যায়নি। হ্যাঁ,
কি এখানে জাল রোদি দেওয়া ছিল নাই?
ও কালকের মেরেলাম রোদ দিলাম আর আর তোলা রেখে দেই
ও এই যে জাল এখানে মেলানো ছিল। তা সোয়েটারটা খুললে না
না রোদ মার
ভিজে যাবে না তো? একটাই তো কেমন মারবো বলো। হ্যাঁ
কালকে দুটো মারালাম তাই জোর করে।
ও তাই একটা মারো, দেখা যাক কি হচ্ছে। জাল ভালো হলে বিরাট মাছ পড়তো বলো।
কালকে মারে গেল খুব আটটা নটা সময় এসে দেখি মাছ শিখে গেছে।
তা লাটা মাছ টাছ পড়েনি?
ও তোলায় ছিল না।
ও তো বন্ধুরা মা এখন বলছে যে তোরা ঠিক জাল ফেলতে পারিস নে, তো আমি কিরম জাল ফেলতিস দেখ। তো দেখা যাক যে মা কিরকম জাল ফেলছে।
দেখ
আমার নাকি জাল সব বেঁকা চুরো হয়, তো মার কাজের সঙ্গে আমার কাজ ঠিক মেলে না। পাপি যাস নে, পাপি কিন্তু চলে যাচ্ছে। ওই যে আচ্ছা মা বলছে ওদিকে যেন টস না মারে।
আমি মারার সঙ্গে সঙ্গে মারব। হ্যাঁ
হুম
দেখ কেমন না
কি দারুণ কেমন পড়েছে মাছ পড়েছে তো?
আর মাছ পরে
মাছ পড়বেন কিন্তু তোমার জাল তো খুব পরিষ্কার আর ছেঁড়া ফুটো ফাটা।
পুরো সব পুরো ফুটো ফাটা তো দেখলি।
ওই তো বেরিয়ে যাচ্ছে মাছ।
হ্যাঁ, রাত দিন বেশি আর যাতে কাটা ছিল না
হ্যাঁ ওই জাল বসতে ভার জাল হলি বলো,
ভারী আর ভালো জাল হলে একটাও যেত না,
ওই তো ফুড়ে বেরিয়ে যাচ্ছে। ও দেখো ফুড়ে ফুড়ে সব বেরিয়ে যাচ্ছে।
সব ফুড়িয়ে লাভ বেরিয়ে যায়।
ও ফুড়ে বেরিয়ে তাড়াতাড়ি টেনে দাও তাহলে। ওই একটা মাছ আছে ওই।
আটটা করে ভর্তি এখানটা কি ভর্তি এমনি মাছ উঠে উঠে মাছ
হুম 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 ওর খোলে মাছ সব ঢুকে দিয়ে তা তুমি চাইয়ে সোয়েটারের মুখটা আটুন তুলে নিলে না দুই হাতটা। বাবা কি পুড়ে ও আস্তে কই মাছ তো চোখে দেখতে পাচ্ছি না। এত মাছ এত মাছ গেল কোন যে সব
মাছ লাগে
নিয়ে চলে এসো যা।
এখানে মাছ পড়েছে, কোনো লাগতেছে চিংড়ি মাছ
কি মাছ? চিংড়ি মাছ? হুম, সব বিড়াল কুকুরের দেওয়া ভাজে। দাঁড়া দেখো কি পড়তেছে।
আছে কত
ওই পড়েছে। জাল ভালো হলে ভালো মাছ পড়তো।
আর মাছ লাগি না, রাত্রি অনেক রাত্রি লাগে ফেলতে।
হুম, ওই দেখো পুঁটি মাছ, ওই তো ওই তো ওই তো। হ্যাঁ হুম, তুষারের মা ওই এখনো রান্না করতেছে, করে তো আজকে করতে
ওই আগে রান্না করতে কালকেল কালকের করবে তাহলে বলে
না। না তুষারের মা করবে না, দশ নম্বর তো রান্না ঠিক করেছে।
কাটা উঠেছে।
ওই দেখো মাছ
মানে আজকের আর মাছ পড়লো না।
পড়লো না? না তা কালকের পড়লো
না না, কালকে অনেক এতটা ভাজার ইয়ে না।
সে কি? আর আজকে এই কটা মাছ, একটা তোড়া মাছ পড়েছে। আর মারবা? আর একটা মারো দেখি। দেখো সোয়েটার টোয়েটার যেন কালো করে ফেলে না। হুম, বাবা জালে কি বাদে সে ডোল না কি ও। আস্তে চলে এসো। আর কুকুর ডাকতে কেন অত কি হইয়ে? এদিকে এসো।
তো দেখি তো মাছ আস নাকি
জানি একটা ওই তো, ওই দেখো ওই দেখো হাত, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওইটা ওইটা লাইটের ফোকাস, হ্যাঁ ওই যে। ওমা কই দেখি তোমার হাতে? ওরে বাবা কত মাছ এসব ছোট ছোট মাছ।
শুকনো মাছ।
চলো বাবা কি মারলে তুমি?
হ্যাঁ
ওমা এই মাছ কি করবা এ?
এই ভাজে কুকুর বিড়ালে দেবো কোন, বিড়াল কুকুর খাবে না আর কি করবো।
চলো বন্ধুরা এখন পিসিদের বাড়িতে খেতে ডেকেছে, এখন রাত্রে যাচ্ছি, দুটো ডাল ভাত খেয়ে আসি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার পিসির জায়ের মেয়ে, আমার বাপির কোল থেকে আর একদমই নামবে না, আমার কোলেও উঠবে না। আর আমার ভাইপো ওই যে ওদিকে।
না
বললে তোমাদের ওর সঙ্গে এরা বসো, যাবা একটু আমার কাছে।
আর এটা নিয়ে
তো বন্ধুরা এই যে এখন ঠাম্মাদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আর এখন বাজে রাত কটা, রাত হচ্ছে সাড়ে নটা বাজে, সাড়ে নটার উপরে হয়ে গেছে। আজকে ঠাম্মাদের বাড়িতে সবাই খাওয়া দাওয়া করেছি, সব ক্লিপ তো তোমাদেরকে আর কি দেখানো হয়নি, মা যায়নি, বৌদি আমি ভাইপো বাপি সবাই গিয়েছিলাম। আর এখন এই যে দেখো সবাই শুয়ে পড়েছি এক জায়গায় এক খাটে সবাই মিলে। তো বন্ধুরা আজকে পর্বটা কিন্তু এইখানে শেষ করছি। আজকে পর্বটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিও বাপি
দেখতে থাকবে।
টাটা।
টাটা। কাঁথার।